আপনি কি জানেন কোন প্রাণীর মল থেকে সবচেয়ে দামি কফি তৈরি হয়? কত বছর বয়সের পর থেকে ব্রণ ওঠা কমে যায়? সপ্তাহের কোন দিন হার্ট অ্যাটাক বেশি হয়? কোন গ্রুপে রক্তের মানুষ বন্ধুত্ব প্রকৃতির হয়? পৃথিবীর কোন দেশ সব থেকে বেশি যুদ্ধ করেছে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাবার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। কোন ফল খেলে মানসিক চাপ কমে ও মুড ভালো থাকে? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি আপেল, নাকি অপশান ডি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ কলা। কত বছর বয়সের পর থেকে ব্রণ ওঠা কমে যায়? অপশান এ পনেরো বছর, অপশান বি আঠারো বছর, অপশান সি বিশ বছর, নাকি অপশান ডি পঁচিশ বছর? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি পঁচিশ বছর। পৃথিবীর কোন দেশ সব থেকে বেশি যুদ্ধ করেছে? Option A Japan, option B America, option C England, নাকি অপশান ডি রাশিয়া? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি ইংল্যান্ড। কোন তেল মাখলে ত্বকের চুলকানি ও জ্বালাপোড়া দূর হয়? অপশান এ সরিষার তেল, অপশান বি নারকেল তেল, অপশান সি জলপাই তেল, নাকি অপশান ডি অলিভ অয়েল? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি নারকেল তেল। কোন ফল খেলে শরীরে একশো রকমের রোগ হয় না? অপশান এ কলা, অপশান বি লিচু, অপশান সি আপেল, নাকি অপশান ডি কমলা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি আপেল। কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর আসে না? অপশান এ কলা গাছ, অপশান বি পুদিনা গাছ, অপশান সি পেয়ারা গাছ, নাকি অপশান ডি লেবু গাছ?
এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি পুদিনা গাছ। কোন প্রাণী অবিকল মানুষের মতো কান্না করতে পারে? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, অপশান সি হাতি, নাকি অপশান ডি ভাল্লুক? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি ভাল্লুক। কাঁচা কলা কোন রোগের মহা ঔষধ? Option A diabetes, option B diarrhoea, option C জ্বর, নাকি অপশান ডি মাথা ব্যথা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি ডায়রিয়া। ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ পেঁয়াজ, অপশান বি মাছ, অপশান সি মাংস, নাকি অপশান ডি মূলা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি মূলা। খালি পেটে রসুন খেলে কোন রোগ দূর হয়? Option A sugar, option B cancer, option C high pressure, নাকি অপশান ডি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি হাই প্রেশার। কোন প্রাণীর মল থেকে সবচেয়ে দামি কফি তৈরি হয়? অপশান এ ইঁদুর, অপশান বি ভাল্লুক, অপশান সি বিড়াল, নাকি অপশান ডি কুকুর? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি বিড়াল। মানুষের একটি কানে কতগুলো হাড় থাকে? অপশান এ একটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, নাকি অপশান ডি পাঁচটি? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি তিনটি। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? অপশান এ চা, অপশান বি চিনি, অপশান সি দুধ, নাকি অপশান ডি লবণ?
এখানে সঠিক উত্তরটি হল অপশান বি চিনি। কোন দেশে সবচেয়ে বেশি পুলিশ আছে? Option A Bharat, option B America, option C চীন, নাকি অপশান ডি রাশিয়া? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি আমেরিকা। কোন গ্রুপের রক্তের মানুষ বন্ধুত্ব প্রকৃতির হয়? অপশান এ এ গ্রুপের, অপশান বি বি গ্রুপের, অপশান সি এ বি গ্রুপের, নাকি অপশান ডি ও গ্রুপের? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি ও গ্রুপের। কোন গাছে একসাথে তিনটি সবজি তরকারি পাওয়া যায়? অপশান এ কাঁঠাল গাছ, অপশান বি কলা গাছ, অপশান সি কুমড়ো গাছ, নাকি অপশান ডি কচু গাছ? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত দুধ খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? Option A diabetes, option B diarrhoea, option C বদহজম, নাকি অপশান ডি হাঁপানি? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি বদহজম। কি খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে? Option A Kamala, option B আমলকি, অপশান সি কলা, নাকি অপশান ডি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি আমলকি। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল বাচ্চাদেরকে সিদ্ধ করে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ পেঁপে, অপশান বি নাশপাতি, অপশান সি ড্রাগন, নাকি অপশান ডি আপেল? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি আপেল। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? Option A red meat, option B দুধ, অপশান সি ডিম, নাকি অপশান ডি মাছ?
এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ রেড মিট। কোন প্রাণী প্রায় ছয়শটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? অপশান এ মশা, অপশান বি ইঁদুর, অপশান সি বিড়াল, নাকি অপশান ডি মাছি? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি মাছি। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? অপশান এ মস্তিষ্ক, অপশান বি হৃৎপিণ্ড, অপশান সি রক্তনালী, নাকি অপশান ডি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি হৃৎপিণ্ড। কোন প্রাণীর দেহে তিনটি হৃৎপিণ্ড এবং নয়টি মস্তিষ্ক রয়েছে? অপশান এ তিমি মাছ, option B jellyfish, option C octopus, নাকি অপশান ডি চিংড়ি মাছ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি অক্টোপাস। সপ্তাহের কোন দিন হার্ট অ্যাটাক বেশি হয়? অপশান এ শনিবার, অপশান বি রবিবার, অপশান সি সোমবার, নাকি অপশান ডি মঙ্গলবার? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি সোমবার। কোন শাক ক্যান্সার প্রতিরোধ করে? অপশান এ লাল শাক, অপশান বি পালং শাক, অপশান সি লাউ শাক, নাকি অপশান ডি কলমি শাক? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ লাল শাক।